কি রে, তুই এনে বসে আসোস? তোর না দোকানে যাইতে গেলাম, দোকানে গেলি না কে? তোর জন্য অপেক্ষা করতে করতে আমি নিজেই চলে আসলাম।
তুমি তো আমার সকালবেলা কয়ে গেলা খেতে কাজ করতে, কাজ করে মাত্রই আসলাম, তাহলে দোকানে যাবো কেমনে?
আরে তুই তো দেখি খুব বেদব হয়ে গেছস, আবার মুখে মুখে তর্ক করস।
এটা তর্কের কি হইলো? আমি খেতে কাজ করবার গেছিলাম, এটা কমু না?
হ, খেতে কাম করবার গেছস আর ভারত মহাদেশ উল্টে গেছে, আর কোনো কাজ করা লাগবি না।
আমি খেতেও যামু, গরুর ঘাস কাটমু, আবার মুরগিকে খাবার দিমু, আবার দোকানেও যাইতে কইতাছো। আমি কি মানুষ নাকি রবট? বাড়ি থেকে আমি ছাড়া আর কেউ নাই। আফি সারাদিন তো বইয়াই থাকে, ওরে যাইতে কও না কে?
না রে, আগে তো জানতাম তুই খালি বেয়াদব, এখন তো দেখি তোর মনের মধ্যেও হিংসা। ও হইতেছে তোর ছোট ভাই, ওই করবো পড়ালেখা। তুই কি চাস না পড়াশোনা করে ওই অনেক বড় হোক? তা না, তুই আর কাজে যেতে কস, তুলনা দেশ।
হ, তোমার ছোট ফলা ফলা, আর আমি এই যে বড় ফলা তোমার ফলা না। মা মারা যাওয়ার পর থেকে তুমিও সৎ মায়ের মতো সৎ হয়ে গেছো, আমার সবকিছু বন্ধ করে দিছো। আগে পড়াশোনা করাইতা, পড়াশোনাটাও বন্ধ করে দিলা, দোকানে পাঠাও, খেতে পাঠাও, পুরো সংসারের অর্ধেক দায়িত্ব আমার কাঁধে দিয়া দিছো।
হ্যাঁ ওই আর কথা কইস না, আর কথা বাড়াইস না। এই জন্য চাবি, দোকানে যা, দোকান খোল, কাস্টমার আইয়া আবার বসে থাকবো।
দোকানে যে যামু, আমি তো দুপুরে কিছু খাই নাই, তাহলে কি না খাই এই দোকানে যামু?
আরে তোর আবার দুপুরে খাওয়া লাগবো, এখন যা, আসে খাসিনি, দোকানে যা বিস্কুট আর পানি খাইনিস।
আচ্ছা ঠিক আছে, গেলাম। মা মারা যাওয়ার পর বাবাও সৎ হয়ে যায়, এটাই বাস্তবতা। না হয় আমার বাবাও আগে এরকম ছিল না, আদর যত্ন ভালোবাসা আগে সবই ছিল।
যাক, আমার ছোট পোলাটাই ভবিষ্যৎ, খালি ওর পরীক্ষাটা শেষ হলেই হয়। আর একটা ভালো ভার্সিটিতে ভর্তি করামু, ওরে ডাক্তার বানামু, উচ্চ মানের ডাক্তার। তারপরে আমি আরামে এসে বইয়ে দেখ, আমার আর তখন দোকান চালান লাগবো না। কিরে কই যাস বাবা?
কই যামু আবার? গেট আপ দিয়ে বুঝো না কলেজে যাইতাছি।
ও কলেজ যাইতেছস? যা বাবা যা।
কলেজে যে যামু, আমার সব বন্ধুরা বাইক নিয়ে যায়, আমি খালি পায়ে হাঁটতে হাঁটতে যাই।
তা আমি এখন কি করবো?
আমার একটা বাইক কিনা দাও।
বাইক কিনবে আগে কবি না, তোর এই মাসের মধ্যে বাইক কিনে দেবো। লাগলে ওই যে রাস্তার ধারে যে দুই কাটা জমি আছে না, ওটা বেচমু, তাও তোর এই মাসের মধ্যে বাইক কিনে দেবো, টেনশন করিস না।
এই মাসের ভিতরে না, আমার এই সপ্তাহের ভিতরে বাইক দরকার।
এই সপ্তাহের মধ্যে তাহলে তো একটু প্যারা হয়ে যায় রে। আমি যত তাড়াতাড়ি সম্ভব ওই জমিটা বেচার ব্যবস্থা করি, বেচা হয়ে গেলে তো কিনে দেবো নি।
আচ্ছা যা করো তাড়াতাড়ি কইরো। আর কলেজে যাইতাছি, পাঁচশো টাকা দাও, ভাড়া লাগবো।
আব্বা, আমার জুতাটা না ছিঁড়ে গেছে গা, এলা দুশো টাকা দেও না, এক জোড়া জুতা কিনে নিয়ে আহি।
কি তোকে না পনেরো দিন আগে জুতো কিনে দিলাম, তোর পাও তো দেখি লোহার জুতো টিকবি না, এত তাড়াতাড়ি খাই ফেলাছু।
আমি তো এখন তোমার সৎ পোলা হয়ে গেছি, মা মারা যাওয়ার পর তুমিও সৎ বাবা হয়ে গেছো। তোমার ছোটবেলা আফিরে কত কিছু দেও, শুনলাম বাইকে বলে কিনা দিবা, আর আমি সামান্য এক জোড়া জুতা কিনতে চাইছি, আর এই জুতাই তুমি কিনা দিবা না।
কিরে মাসুম, তুই তো বড় হিংসুটে হয়ে গেছস। অককে বাইক কিনে দিচ্ছি সাথে, আর কলেজে যেতে কষ্ট হয়, সব বন্ধুরা বাইক নিয়ে কলেজে যায়, আর হাটে যেতে কষ্ট হয়, সেজন্য এক বাইক কিনে দিচ্ছি। আর তুই কি করলি, দুশো টাকা লাগে জুতা কিনতে, দুশো টাকাতে চার জোড়া জুতা কিনা যায়। তোর ধান্দায় আমাকে বেন্ন করা। এমনিতেই আফিরে বাইক কিনে দেওয়া লাগবো, সেই টেনশনে আমি মরে যাচ্ছি। আর টেনশন মেনশন this না তো, যা রাতে তোকে জুতা কিনে নিয়ে এসে দিবনি, তাও মাথা খাইস না, যা।
এদিকে আয়, বাড়া। তোর তো সাহস কম না রে, আমার পকেট থেকে দুইশো টাকা চুরি করছু।
আব্বা বিশ্বাস করো, দুইশো টাকা আমি চুরি করি না আব্বা, বিশ্বাস করো,
হ্যাঁ, তোর বিশ্বাসে খেতা পুরি, আমার তো ভাবতে লজ্জা লাগিছে তোর মতো চোর পোলাপান জন্ম দিছি।
আমি তোমার এই দুইশো টাকা চুরি করি নাই আব্বা।
আমি তোর কোনো কথা বিশ্বাস করি না, আমি তোকে জুতা কিনে নেশা দিছি, তাও চুরি করছু। আমি তোকে ভাত কাপড় কিছু দিবার পাবো না, বাসা থেকে বাইরা যা।
এই বাবা, এদিকে একটু আসো তো।
হ্যাঁ চাচা বলেন।
কি হয়েছে বাবা, তোমার এত মন খারাপ কে?
আর কোয়েন না চাচা, আমার বাপ আছে না, আমার বাপ বাড়ির থেকে বাইর করে দিছে। মাটা মারা যাওয়ার পর আমার বাবাও সৎ হয়ে গেছে, আমারও অনেক মারে। আমার সৎ ভাইটা পকেট থেকে দুইশো টাকা চুরি করছে, এই চুরি করার দায় আমার উপরে পড়ছে, তার জন্য বাড়ির থেকে বাইর করে দিছে।
আসলে মা মারা যাবার পর বাবাও সৎ হয়ে যায়।
কি করবো চাচা, এখন আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, কি যে করি টেনশনে পড়ে গেছি গা।
বাবা, তুমি কিছু মনে না করলে তোমার একটা কথা বলি।
হ্যাঁ চাচা বলেন।
আমার অনেক সয় সম্পত্তি আছে, কিন্তু ছেলে মেয়ে কিছু নাই। তুমি চাইলে আমার বাড়িতে থাকতে পারো।
কোন কি চাচা, তাহলে তো এটা আমার জন্য অনেক বড় একটা সুযোগ। আপনার বাড়িতে আমার সত্যি থাকতে দিবেন?
হ্যাঁ বাবা, চলো। আজকে থেকে আমার সব সম্পত্তির দায়িত্ব তোমার হাতে।
মামা কি যে কই, কালকে তো বাপের পকেট থেকে দুইশো টাকা চুরি করছি, চুরি করে তো নেশাবানি করলাম, এখন তো সেই পিনিক লাগছে, টাকা পয়সাও নাই, কি যে করি।
ওরে মামা, আমার তো সেই পিনিক ধরছে, মাথা মাথা কাজ করতেছে না।
যেমনি আজকে নেশাবানি করা লাগবেই।
কি রে, তার মানে দুইশো টাকা তুই চুর করছস? আমি আরো বড় পোলারে দোষ দিলাম, খারা আইতেছি। সেদিনকার টাকা হারাইছে তুই নিছস, আমি শুধু শুধু বড় পোলারের দোষ দিলাম।
হ্যাঁ আমি তো নিছি, সমস্যা কি? আরো তো আপদ বিদায় হইছে, যেহেতু যাই নাই গেছো গা, পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা? পাঁচশো টাকাতে কি করবি?
আমার একটা কাজ আছে, কাজ করা লাগবো, এত কথা ভাল লাগে না।
আরে তুই আমার মুখে মুখে কথা কস, তোরে নিয়ে এত আশা ভরসা ছিল, লাগিয়া বড় পোলারে বাসা থেকে বের করে দিছি, আর তুই আমার কাছে নেশা করার টাকা চাস?
আব্বা এবার কিন্তু বেশি বেশি হয়ে যাইতাছে।
তুই বেশি বেশি দেখছস কি? এটা তো কম হইছে, আরো বেশি হইব। সাহস তো কম না বাপের থেকে নেশা করার টাকা চাস।
তোমারও তো সাহস কম না, তুমি আমার গায়ে হাত তোলো। আমি এলাম থানার লিডার, আমার পিছে একশো পোলাপান ঘুরে।
কি তুই আমার হুমকি দিতেছস?
আব্বা সবকিছুর একটা লিমিট আছে, তুমি লিমিটটাও ক্রস করে আলাইলা। আমার বন্ধুর সামনে আমার গায়ে হাত তুললা।
তুই লিমিটেড দেখছস কি? তুই বাইতে বাইরা।
তুমি এক ঘন্টা খারাও, কেটা কার বাইর থেকে বেরোয় ওটা দেখে নেবো। ওই মামা চল, পোলাপান যেগুলো আছে সবটি ডাক দে।
আফি, আমি তোর বাপ লাগি, তুই কিন্তু আমার কলেজের কাজটা ঠিক করতেছস না।
ওই বাড়া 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 বাড়া। তোমাকে আগেই কইছিলাম কুরুত লিমিট করো না।
বাবা ব্যথা লাগতেছে, মারিস না।
এই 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 ওই
এই, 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 এই।
আমাদের সমাজে প্রায়ই দেখা যায় মা মারা যাওয়ার পর বাবাও পর হয়ে যায়, নিজের সন্তানের প্রতি অবিচার করে বসে। কিন্তু আমাদের তো উচিত ন্যায় বিচার করা, সব সন্তানকে সমান ভালোবাসা ও সম্মান দেওয়া, না হলে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ।